20শে ডিসেম্বর হইচইতে সৃজিত মুখার্জি পরিচালিত ফেলুদার গোয়েন্দাগিরি ভূস্বর্গে ভয়ঙ্কর সিরিজ হিসেবে মুক্তি পেয়েছে। ফেলুদার চরিত্রে বরাবরের মতোই টোটা রায়চৌধুরী। কাশ্মীরের অপরূপ দৃশ্যায়নে সিরিজটি হইচইতে দর্শকরা দেখতে পাচ্ছেন। তবে ছবি রিলিজের একদিন আগে 19শে ডিসেম্বর প্রিয়া প্রেক্ষাগৃহে স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল এটির। পরিচালক সৃজিত মুখার্জি জানান, এই একদিনের জন্য এটি সিনেমা হলে মুক্তি পেল। বড় পর্দায় আশা করা যায় সকলের আরও ভালো লাগবে। সত্যজিৎ রায়ের চিন্তাধারায় এই সিরিজে টোটা রায়চৌধুরীর পাশাপাশি অভিনয় করেছেন kalpanmitra, anirbanchakraborty, riddhisen, rajatavadutta, debeshchattopadhay, aniruddhagupta প্রমুখরা। কাশ্মীরের বহির্দৃশ্যায়ন এই ছবির একটি সম্পদ। প্রেক্ষাগৃহে উপস্থিত কলাকুশলী সহ অতিথিরা কি জানালেন শুনুন।
সৃজিত করছে লাস্ট 5 বছর ধরে, কিন্তু সৃজিতের ফেলুদাটা বড় পর্দাতে দেখা যাচ্ছে, সো এইটা একটা বড় পাওয়া। সো আমার মনে হয় যে অ্যাপার্ট ফ্রম সৌমিত্র কাকু আর তারপর বেনুদা, তারপর যে ফেলুদা হয়েছে তার মধ্যে more close to the novel, সেটা রূপায়ণের দিক থেকেই হোক বা সেটা তোমার চলচ্চিত্রায়নের দিক থেকেই হোক, Srijit is more close to that এবং তার নিজস্ব ছাপটাও থাকে। So I am really looking forward for this.
একজন সফল পরিচালক হিসেবে তুমিও কি কোনো চিন্তা ভাবনা করেছো আগামী দিনে?
ফেলুদা তো একটা মানে কি বলবো, যে কোনো বাঙালির একটা স্বপ্নের একটা জিনিস, তাই না? ফেলুদা, কাকাবাবু, যেমন কাকাবাবু আমি তিনটে করেছিলাম, সৃজিতও করেছে। সো ফেলুদা তো ওটা বাবুদা করবেন এবং বাবুদা পরবর্তী প্রজন্ম করবেন, করলে বড় পর্দার জন্য করতে হয়। সো
ফেলুদা তো ছোটবেলার স্মৃতি, ফেলুদা মানেই নস্টালজিয়া, ফেলুদা মানেই ছোটবেলার স্মৃতি, ফেলুদা মানে ভীষণ হ্যান্ডসাম একজন গোয়েন্দা, ভীষণ হ্যান্ডসাম একজন গোয়েন্দা। আর হ্যান্ডসাম শব্দটার সঙ্গে টোটা কতটা মিলেমিশে যায় সেটা আমরা জানি, স্মার্টনেসের সঙ্গে মিলেমিশে যায়। তবে আজকের বেস্ট পার্ট হচ্ছে সৃজিত আমার মাকে নিমন্ত্রণ করেছে, সেইটার জন্য আমি সব থেকে খুশি যে আমরা দুজনে একসাথে দেখতে এসেছি।
এই বইটা যেটা ভূস্বর্গ ভয়ঙ্কর, এটা আমাকে কাঞ্চন পড়ে শুনিয়েছে, কারণ আমি গল্পের বই অতটা পড়তে ভালোবাসি না, কেউ যদি পড়ে মানে শোনায় বেশি উপভোগ করি। আর সৃজিত মুখার্জি মানে সৃজিতদা মানে হচ্ছে বাঙালি, মানে বাংলা দর্শককে হলমুখী করার কারণ একটা। প্রচুর বাংলা দর্শকের মানে আশা ভরসা প্রত্যাশা থাকে, তো সৃজিতদা এরকম একটা সিরিজ বানিয়েছে, তো এটা আবার বড় পর্দায় স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, এটা তো আরো একটা বেশি পাওনা। Thank you যে আজকে এরকম উপস্থিত হতে পেরেছি, আর অনেক অনেক শুভেচ্ছা এন্টায়ার টিম।
তুমি কোন প্ল্যাটফর্মটাকে বেশি জোর দেবে, মানে ওটিটি নাকি সিনেমা হল?
আমি একটু হলে সিনেমা দেখতে ভালোবাসি, আমি বাংলা সিনেমা দেখতে স্পেশালি ভালোবাসি, কিন্তু ওটিটি যেহেতু এখন হচ্ছে, ওটিটিও কোনো অংশে মানে কি বলবো, বাংলা ছবি যেরকম ভাবে বড় পর্দায় দেখা যায়, ওটিটিতেও কিন্তু অনেক ভালো ভালো সিরিজ হচ্ছে, আমরা প্রায়ই দেখি, আমরা দুজনেই খুব ছবি দেখতে ভালোবাসি। Thank you.
শুভেচ্ছা এরকম প্রচেষ্টা এবং এই ফেলুদা শ্রেণীটা যেটা তৈরি করেছে মানে ফেলুদার চরিত্রটাকে নিয়ে যেভাবে চিত্রায়ন করেছে সেটা যথেষ্ট জনপ্রিয় হয়েছে। এর আগের অ্যাডভেঞ্চারগুলো মানুষ ভালোবেসেছে। এটা বড় পর্দায় দেখার লোভ সামলাতে পারলাম না, তাই চলে এসেছি।
টোটাদা বাদ দিয়ে আমার এর আগে দেখেছি বেনুদা করেছে, সৌমিত্র চট্টোপাধ্যায় করেছে।
হ্যাঁ, মোটামুটি সবাই করেছে আর কি। ওটাকে চমৎকার মানিয়েছে, গোটা টিমে, গোটা কাস্টিংটা খুব ভালো হয়েছে।
আপনি ব্যক্তিগতভাবে কোন মানে কাকে বেশি পছন্দ করবেন ফেলুদা?
এইটা কোনো ব্যাপার, এটা বলার ব্যাপার নয়, আমার প্রত্যেকেই ভালো লাগে।
আমার বলতে বলতে যে ফেলুদা ঢুকছে না তা নয়, তবে একসঙ্গে এসেছি। ওটিটি সিরিজ আজকে একটা হলে দেখানো হবে। ওটিটি মানেই তো এখন খুবই ড্রয়িং রুম, খুবই কোজি হয়ে গেছে, সেটা যে একটা বড় স্ক্রিনে দেখ, তার উপর সৃজিতের তৈরি করা ভূস্বর্গ ভয়ঙ্কর, ফেলুদা, তারপরে ভূস্বর্গ ভয়ঙ্কর যেহেতু কাশ্মীরের ওরকম একটা সুন্দর প্রকৃতি, সেটাকে যে বড় স্ক্রিনে দেখবো সেটাই তো অনেক। আমি তো বলবো অল the best, এবং সবাইকেই বলবো যে দেখুন, আলটিমেটলি যাই বলুন না কেন, সব ঘুরিয়ে আপনারা একটাই কথায় আসবেন, বাংলা ছবি এ হচ্ছে, ও হচ্ছে, সে হচ্ছে। বাংলা ছবিটা বাংলা ছবি দর্শকদের জন্য।
কাঞ্চনদা, নতুন অতিথি ঘরে এসছে, তাকে নিয়ে ফেলুদা আগামী বছরগুলোতে নতুন যেগুলো আসবে সেগুলো দেখতে আসার ইচ্ছা।
সে আগে ফেলুদাটা বুঝতে শিখুক, খায় না মাথায় দেয়, বড় হোক নিশ্চয়ই নিয়ে আসবে।
হয় ওয়েব তো ওয়েব আকারে সৃজিতদা বানিয়েছেন, এবার এইখানে তোমরা ওই ওয়েবের মতো করে দেখবে না, এটা ফিল্মের আকারই তোমরা দেখবে, মানে আমি যতদূর জানি।
সৃজিত বলেছে এরপর আর ফেলুদা বানাবেন না, সেই জায়গা থেকে কিছুটা কি আফসোস?
আমি বারবার তো বলছি, এই কি শুধু ভূস্বর্গ ভয়ঙ্করের ভিজুয়াল আমরা দেখে শেষ করবো? তোমার এত ভালো সুন্দর একটা টিম তৈরি হয়েছে, বানানো তো উচিত, সৃজিতদার অন্তত বানানো উচিত।
Thank you.
ফিল্মের হয় না সেরকম ভাবে বড় পর্দায়, কিন্তু এটা আমরা ঠিক করেছিলাম যে এত বড় স্কেলে যখন করা হয়েছে, এবং এটা আমি জোর গলায় বলতে পারি যে বাংলা ওটিটিতে এত বড় স্কেলে এর আগে কোনো কাজ হয়নি। আর কেউ যদি বড় মাপে ভাবতে চায়, এটা এখন একটা বেঞ্চমার্ক হয়ে গেছে তাদের সামনে, এটাকে অতিক্রম করতে হবে। আর এটা ইনফ্যাক্ট দেখার পর আমি বড় গলায় বলছি, খুব জোর গলায় বলছি, এটা দেখার পর লোকে বুঝতে পারবে যে এই স্কেলে খুব কম বাংলা ছবিও এই স্কেলে হয়।
ওয়েব সিরিজের আগে এত বড় পুরো গোটা ওয়েব সিরিজ বড় পর্দায় দেখানো হয়েছে বলে তো আমি জানি না, মানে কলকাতায় অনেক সময় দুটো তিনটে এপিসোড স্ক্রিন করা হয়, কিন্তু ভূস্বর্গ ভয়ঙ্কর সৃজিতদা যেভাবে শুটিং করেছে, তো আপনারা যারা দেখতে এসেছেন আপনারাও বুঝতে পারবেন একদিনের জন্য হলেও সেটা বড় পর্দায় দেখতে কিরকম লাগছে, সেটা কারণটা আপনারা বুঝতে পারবেন, কারণ এত বড় স্পেকট্রামে শুট করা হয়েছে এবং যেহেতু এটা সৃজিতদার লাস্ট ফেলুদা, তো সুতরাং একভাবে আর কি এটাকে একটা ট্রিবিউট জানিয়ে পুরোটাকে করা হয়েছে।
Thank you.
Thank you.
মানে এই যে টোটাদা হয়েছে, তার আগে বেনুদা বা সৌমিত্র চ্যাটার্জি হয়েছে, সেটাকে কিভাবে দেখছো? কোনটা বাঙালির আইকনে বেশি গেঁথে থাকবে ফেলুদার চরিত্র?
এরকম ভাবে বলা খুব মুশকিল, কারণ ফেলুদা যখন লেখা হয়েছিল তারপর শহরটা এত পাল্টে গেছে, কলকাতার শহর তো এখন দেখলে চেনা যায় না। তাহলে আমরা কি করে বলবো যে ওই ফেলুদাটা বেটার, এটা না, বা এই ফেলুদাটা বেটার, ওটা না?
যখন যখন যার যার সময় যিনি যিনি ফেলুদা করেছেন, তার নজরে যে বেস্ট পসিবল ফেলুদাকে তিনি পেয়েছেন, তাকে তিনি ফেলুদায় কাস্ট করেছেন। তো রিজুদার নিশ্চয়ই মনে হয়েছে যে টোটাদা is the best Feluda, সেই জন্য রিজুদা কাস্ট করেছে।
মনে হয় যে এবার ওয়েব সিরিজ নয়, ওর ফেলুদাকে নিয়ে সিনেমা বানানোই উচিত। সেটা যাতে হয় তার জন্য আমরা অপেক্ষা করব। আর এটা কত নম্বর ফেলুদা সিরিজের সেসব কিছু বাদ দিয়ে, সেই হিসেব নিকেশ বাদ দিয়ে ভূস্বর্গ ভয়ঙ্কর আমরা সবাই এনজয় করব with Feluda and company.
Thank you.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.